আগে বিড়ি খাইতাম, আবার আমি খাই ওইটা আগে আমি জীবনে একবার বিড়ি টানছিলাম, এই মনে করছি অনেক স্বাদ, হায় রে খাই মানছি কি কত যে স্বাদ, ছোট তখন আর কি। এই পরে একদিন টান টুনতে খাইয়ে দেখি দূর গন্ধ কি অবস্থা, কিনা খাই। পরে আমি বলছি তোর জীবন আর খাবনা করবি, ছোট থাকতে তোর বিড়ি খাওয়া সমস্যা নাই, তোর ক্লাস ওয়ানও পড়ি না, মনে আছে আমার। যাই হোক, যার আগে বিড়ি খাইতাম অহন খাই না, আল্লাহ আকবার। কত মানুষ বিড়ি খাওয়া বাদ দিয়েছে, দুঃখের কথা, বিড়ির দাম কমলো না, খাইতে না খান না, তাই না? আলহামদুলিল্লাহ। বউ মানুষ আগে বউ মারতেন, বউ কিলাইতেন, অহন আর মারেন টারেন না, বন্ধ হয়ে গেছেন, আল্লাহ আকবার। কত মেয়ে লোক কিলে থেকে বাইসা গেছে রে, আলহামদুলিল্লাহ। আপনার অসৎ পয়সা পয়সা কামাইতেন, এখন সৎ পয়সা কামান, কষ্ট করেন তাও সৎ হালাল পয়সা খান, হালাল রুজি খান, আল্লাহ আকবার। আল্লাহ তুমি কবুল করে নাও। নামাজ পড়তেন না, নামাজ পড়েন, আল্লাহ আকবার। হাত নামান। মেসাক করতেন না, মেসাক করেন, আল্লাহ আকবার। হাত নামান। দস্তরখানা বিছায় খাইতেন না, দস্তরখানা বিছায় খান, আল্লাহ আকবার। পাগড়ি ছিল না, পাগড়ি আছে, আল্লাহ আকবার। আগে মারামারি কিলাকিলি করতেন, অহন করেন না, আল্লাহ আকবার। ভালো রাস্তায় গেছেন নি? অর ডিজিটাল বাংলাদেশ, এখন হলো স্মার্ট বাংলাদেশ, আলহামদুলিল্লাহ।